মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তির পথ অবলম্বন করা। কেননা ভক্তির দ্বারাই ভগবানকে জানা যায়, ভগবানকে জানাই জীবনের উদ্দেশ্য। মনুষ্য জীবন পাওয়ার ফলে আমরা ভগবানকে জানার সুযোগ পাচ্ছি। হ্যাঁ, অন্যান্য যদি জীবন আমরা পেতাম ভগবানকে জানতে পারতাম না। হ্যাঁ, একটা কুকুর বেড়াল প্রশ্ন করে ভগবান আছে কি নেই, একটা কুকুর বেড়াল প্রশ্ন করে আমি কে, হ্যাঁ, আমার জীবনের উদ্দেশ্য কি? না, কিন্তু মানুষ করে। প্রতিটি মানুষই কোনো না কোনো সময় এই প্রশ্নটা তাদের মনে আসে যে আমি কে, আমার জীবনের উদ্দেশ্য কি, কেন আমি বেঁচে আছি। এবং নানা লোকের, নানা মানুষের নানা রকম বাসনা থাকে, প্রয়াস থাকে। হ্যাঁ, অধিকাংশ লোকই মনে করে যে লেখাপড়া করে ভালো করে চাকরি করব, অনেক টাকা উপার্জন করব। হ্যাঁ, এইভাবে অনেকের নানা রকম মনোবাসনা থাকে। হ্যাঁ, কিন্তু প্রকৃত উদ্দেশ্যটা কি? হ্যাঁ, যে নানা রকম পড়াশোনা করে ডিগ্রি লাভ করা, হ্যাঁ, বা নানাভাবে নানা রকম অর্থ উপার্জন করা, যেন তেন প্রকারেণ, হ্যাঁ, ধন সম্পদ সঞ্চয় করা, অথবা অতি অনেক উচ্চ পদ প্রাপ্ত হওয়া, ঠিক আছে। হ্যাঁ, পিএইচডি ডিগ্রি হলো, কোটি কোটি টাকা হলো, হ্যাঁ, রাজনীতি করে মিনিস্টার হলাম, হ্যাঁ, কিন্তু মৃত্যুর সময় তার একটা কিছু নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, এই সম্বন্ধে গুরু নানকের একটা খুব সুন্দর দৃষ্টান্ত আছে। গুরু নানক একসময় এক অত্যন্ত ধনী ব্যক্তির গৃহে নিমন্ত্রিত হয়েছেন। তো বিরাট প্রাসাদ, হ্যাঁ, এবং তার বাড়ির সামনে অনেকগুলো ঝান্ডা, পতাকা। তো জিজ্ঞাসা করলে পতাকাগুলোর উদ্দেশ্যটা কি? না, যখন এর এক হাজার স্বর্ণমুদ্রা সঞ্চয় হয় তখন একটা পতাকা ওঠে। মানে এই এতগুলো পতাকা নির্দেশ দিচ্ছে তার কত স্বর্ণমুদ্রা আছে। ও, খুব ভালো কথা। তো সেখান থেকে যখন বিদায় নিচ্ছেন নানক, গুরু নানক, তখন সেই গৃহের মালিককে সে একটা ছুঁচ দিল, বলে এটা আপনি একটু রাখবেন, হ্যাঁ, আপনার কাছে গচ্ছিত রাখছি এই ছুঁচটা, হ্যাঁ, উপযুক্ত সময় আমি এসে এই ছুঁচটা আপনার কাছ থেকে চেয়ে নেব। ও, আপনি কখন এই ছুঁচটা চাইবেন? পরবর্তী জীবনে। আমি পরবর্তী জীবনে ছুঁচটা কিভাবে নিয়ে যাব? ও, আপনি ছুঁচটা নিতে পারবেন না, তাহলে এত সমস্ত সোনার মোহর এগুলো কিভাবে নেবেন?
সেই ব্যক্তিটি বুদ্ধিমান ছিল, বুঝতে পারলে, এই দৃষ্টান্তের মাধ্যমে বুঝতে পারলে, আরে এসবই তো তুচ্ছ, হ্যাঁ, মৃত্যুর পরে এগুলো কোনো কিছুর একটা মূল্য থাকবে না। আমার যতই সম্পদ থাকুক, আমার যতই উপাধি থাকুক, আমার যতই পদ থাকুক, উচ্চ পদ থাকুক, আমার যতই ইয়ে থাকুক, সুনাম থাকুক, সেগুলো একটাও আমি নিয়ে যেতে পারবো না। কোনটা নিয়ে যাওয়া যাবে? ভগবানের জন্য আমি যে সেবাগুলি করছি সেগুলি কেবল আমার সম্পদ হয়ে থাকবে।